বন্ধুরা, গত দিনটা ভারতের জন্য ইতিহাস গড়া একদিন ছিল, কারণ গতকালই ভারত এমন একটি সাফল্য অর্জন করেছে যে আমাদের শত্রু দেশগুলোর ঘাড়ে ভীষণ চাপ পড়ে গিয়েছে। এতটাই চাপ যে তারা এখন বুঝে উঠতে পারছে না ভারতকে কিভাবে আটকে রাখা যায়। ভাবুন তো, সাফল্যটা এত বড় হলে কি চীন রকমের একটি দেশ এতটা ঘাবড়ে এমন আচরণ দেখাত? চীনার সরকারি কাগজপত্র ও মুখপাত্ররা যে কাতর হয়ে আগুন ঝরাতে থাকল, এমনকি হুমকিও দিল যে তারা জাতিসংঘে ভারতকে ভেটো করে দেবে বলেই ফেলল। অর্থাৎ ভাবুন তো, ভয়টা এমন পর্যায়ে যে হুমকি প্রদর্শন করাও উদ্যত হয়ে উঠলেন তারা। এখন আপনি ভেবে দেখুন, যদি ভারতের এই পদক্ষেপটি সামান্য বা নগণ্য হতো, তাহলে কি চীনা মানের একটি শক্তিশালী দেশ এতটাই বিক্ষুব্ধ হতো? স্পষ্টই জানা যাচ্ছে যে ভারত সত্যিই এমন এক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে প্রবেশ করেছে যা এর আগে কেবল মহাশক্তিগুলোর, যেমন আমেরিকা, রাশিয়া, চীনের কাছেই সীমাবদ্ধ ছিল। তাহলে চলুন এই ডেভেলপমেন্টের সত্যতা জানার চেষ্টা করি। তবে তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করাটা ভুলবেন না। দেখুন ভাই, বড় খবরটি হল, ভারত প্রথমবারের মতো রেল ভিত্তিক মোবাইল লঞ্চার থেকে মাঝ দৈর্ঘ্যের অগ্নি প্রাইম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষণ করেছে। শুনতে যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে তা ততটাই শক্তিশালী, কারণ এখন থেকে আমাদের ক্ষেপণাস্ত্রগুলো কেবল এক স্থানে স্থির থাকবে না। রেলের পাটির উপর করে দেশের যে কোনো কোণ থেকে এগুলো ছোড়া সম্ভব হবে। কল্পনা করুন, রেললাইন যেখানে সেখানে আছে, ঠিক সেখান থেকেই এই ক্ষেপণাস্ত্রকে বহন করে নিয়ে যাওয়া যাবে। মানে কাশ্মীরের পাহাড় থেকে শুরু করে কন্যাকুমারীর উপকূল, রাজস্থানের মরুভূমি থেকে অরুণাচলের পাহাড়, দেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো নিক্ষেপ করা যাবে। এটাই আসল গেম চেঞ্জার। শত্রু বুঝতেই পারবে না ভারতের ক্ষেপণাস্ত্র কোন জায়গা থেকে ছোড়া হয়েছে। একদিন উত্তর ভারতের কোনো স্থান থেকে, পরের দিন দক্ষিণ থেকে শত্রুর ঘুমকে নিশ্চুপ করে দেওয়া যাবে, আর ভারতের শক্তি দ্বিগুণ হয়ে উঠবে। DRDO স্পষ্ট করে জানিয়েছে যে এই প্রযুক্তি আমাদেরকে সেই সীমিত সংখ্যক দেশগুলোর কাতারে দাঁড় করাচ্ছে যারা চলমান রেল নেটওয়ার্ক ব্যবহার করে ক্যানিস্ট্রি ভিত্তিক লঞ্চ সিস্টেম পরিচালনা করার ক্ষমতা রাখে। এখন এই এলিট ক্লাবে আমেরিকা, রাশিয়া, চীন এবং ভারতের নামও যুক্ত হয়ে গেছে। তাই বন্ধুরা, ভাবুন, এটা কেবল একটা ক্ষেপণাস্ত্র পরীক্ষা নয়, এটা এমন এক পদক্ষেপ যা ভারতের সামরিক শক্তিকে বহু গুণ বাড়িয়ে দিয়েছে। এটিই কারণ যে আমাদের প্রতিবেশীদের ঘুম কাড়া হয়ে গেছে। এবার চিন্তা করুন, এই অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের শক্তি কেমন। এর রেঞ্জ প্রায় দুই হাজার কিলোমিটার, মানে আমাদের সীমান্ত থেকে মাত্র কয়েকশো কিমি দূরে বসে থাকা চীন ও পাকিস্তানের বহু ফরওয়ার্ড বেস এখন সরাসরি রেঞ্জে চলে এসেছে। অর্থাৎ এলওসি, লাইন অফ কন্ট্রোল হোক বা এলএসি, চীন ও পাকিস্তানের যে কোনো সামরিক পোস্ট, এয়ারবেস বা সামরিক ঘাঁটি যেটা আগোভাবে তৈরি করা হয়েছে, ভারত তা সহজেই লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারবে। কাশ্মীর সন্নিকটে পাকিস্তানের ক্যাম্পগুলো হোক বা অরুণাচলের কাছে চীনা বাংকার, এখন সবই ভারতের হিট লিস্টে সহজেই আসে।
এই কারণেই চীনের পেটে এখন প্রচণ্ড মোচড় উঠেছে। আর সে তার সরকারি পত্রিকা, যেটিকে অনেকেই ঠাট্টা করে গোবর টাইমস বলে ডাকেন, তার মাধ্যমে ভারতকে সরাসরি হুমকি দিতে শুরু করেছে। এই পত্রিকাটি বিষ উগরে দিয়ে বলেছে, ভারত যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যদি কোনোদিন সেটি আউট অফ কন্ট্রোল হয়ে যায়, তাহলে গোটা এশিয়াতে পারমাণবিক যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। অর্থাৎ ক্ষেপণাস্ত্র থেকে তাদের এতটা ভয় নয়, যতটা ভয় ভারতের অগ্রগতির প্রতি। এখন একটু খেয়াল করুন, এটাই সেই চীন যার হাতে ইতিমধ্যেই পনেরো হাজার কিলোমিটার রেঞ্জের পারমাণবিক ক্ষেপণাস্ত্র রয়েছে। কিন্তু যখন ভারত মাত্র দুই হাজার কিলোমিটার রেঞ্জের অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়, তখনই চীনের হাত পা কাঁপতে শুরু করে। ভাবুন তো, যে বাচ্চার কাছে আগে থেকেই পনেরোটি মিষ্টি আছে, সে অন্য একটি বাচ্চার হাতে দুইটি মিষ্টি দেখে হিংসা করছে। এ থেকেই বোঝা যায় চীনের আসল ভয় ভারতের দ্রুত বাড়তে থাকা সামরিক শক্তির প্রতি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান, অথবা বলা ভালো তার সহযোগী গো জিয়াকুন, একেবারে হুমকিসূচক ভঙ্গিতে বলেছে, ভারত এখনও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে উন্নত দেশগুলোর থেকে অনেক পিছিয়ে রয়েছে। রেলের মাধ্যমে পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করা অত্যন্ত জটিল এবং বিপজ্জনক ব্যাপার। এটি সবার সৌভাগ্য যে ক্ষেপণাস্ত্রটি কন্ট্রোলে ছিল, না হলে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারত। শুধু তাই নয়, তারা এটাও বলেছে যে ভারতকে এমন পরীক্ষা বন্ধ করে দিতে হবে এবং ক্ষেপণাস্ত্র তৈরির পরিবর্তে চীনের মতো শক্তিশালী দেশের সঙ্গে বন্ধুত্ব করা উচিত। স্পষ্ট ভাষায় বললে, তারা চাইছে ভারত যেন দুর্বল থাকে, যাতে চীন একাই এশিয়াতে প্রভাব বিস্তার করতে পারে। এখন বলুন বন্ধুরা, এই বক্তব্য কি কোনো উপদেশ মনে হচ্ছে, নাকি সরাসরি হুমকি? আসল সত্যি হল, চীনের অবস্থা এখন খুবই খারাপ। সে বুঝতেই পারছে না যে ভারত কত দ্রুতগতিতে এগিয়ে চলেছে। বন্ধুরা, এখন একবার চিন্তা করুন, চীনের আসল ভয়টা কি? সত্যিকার অর্থে ভয় হল, ভারত এখন সেই এলিট ক্যাটাগরির দেশগুলোর তালিকায় ঢুকে গেছে, যেখানে এর আগে কেবল আমেরিকা, রাশিয়া এবং চীনই ছিল। এখন ভারতের হাতেও এমন ক্ষেপণাস্ত্র রয়েছে, যেটি রেল নেটওয়ার্কের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে সরিয়ে নিয়ে গিয়ে নিক্ষেপ করা যাবে। এর মানে হল, এটি কোনো স্থির ক্ষেপণাস্ত্র নয় যে শত্রুপক্ষ স্যাটেলাইটের মাধ্যমে এর লোকেশন জেনে নিয়ে আগে থেকেই আক্রমণের পরিকল্পনা করতে পারবে। বরং ভারতের এই অগ্নি প্রাইম এখন শত্রুর জন্য এক অমীমাংসিত ধাঁধা হয়ে গেছে। আজ যদি শত্রু আমাদের সীমান্তে আক্রমণের পরিকল্পনা করে, তারা বুঝতেই পারবে না যে ভারতের পাল্টা আক্রমণ কোন দিক থেকে আসবে। রেলের পাটির উপর দিয়ে চলতে চলতে অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্র কাশ্মীর থেকে কন্যাকুমারী, অরুণাচল থেকে গুজরাট, দেশের যে কোনো প্রান্ত থেকে নিক্ষেপ করা সম্ভব। এবং এটাই চীনের দুশ্চিন্তা এবং অস্থিরতার মূল কারণ। না হলে ভেবে দেখুন, যার হাতে পনেরো হাজার কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্র রয়েছে, সে কেন ভারতের দুই হাজার কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্র দেখে এতটা ভয় পাচ্ছে? আসল ভয় হল ভারতের প্রযুক্তিগত অগ্রগতি এবং আত্মনির্ভরতার ক্ষমতা। বন্ধুরা, এটা কিন্তু নতুন কোনো ব্যাপার নয়। আমরা বারবার দেখেছি, ভারত যখনই অগ্নি সিরিজের কোনো ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করে, প্রথম প্রতিক্রিয়াটা আসে চীনের দিক থেকে, পাকিস্তানের দিক থেকে নয়। কারণ পাকিস্তান তো আগেই জানে যে সে কিছুই করতে পারবে না। কিন্তু চীনের আতঙ্কিত হওয়া প্রমাণ করে যে ভারতের বাড়তে থাকা শক্তি সরাসরি তাদের জন্য এক বিশাল হুমকি।
কিন্তু চীনের এই ভয় এবং ঘাবড়ে যাওয়া স্পষ্ট প্রমাণ করে যে ভারতের ক্রমবর্ধমান শক্তি তাদের জন্য সরাসরি এক বিশাল হুমকি। এবার শোনেন চীনের হুমকি। তারা বলছে, যদি ভারত এ ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যায়, তাহলে ভারতের বিরুদ্ধে ভেটো ব্যবহার করা হতে পারে। কিন্তু আসল প্রশ্ন হল, সত্যিই কি ভারতের অগ্রগতিকে কোনো ভেটো থামাতে পারবে? একেবারেই না। ভারতের এই পদক্ষেপ কেবল একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা নয়, বরং শত্রুদের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা। এখন ভারত যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। এখন চীন আমাদের উপর চাপ সৃষ্টি করতে পারবে না, আর পাকিস্তান তো দূরের কথা। আজ ভারতের হাতে সেই শক্তি রয়েছে, যার মাধ্যমে আমরা শুধু আমাদের সীমান্তকে রক্ষা করতে পারি না, বরং প্রয়োজনে শত্রুর মাটির ভেতরে ঢুকে তাদেরকে জবাবও দিতে পারি। তাই বন্ধুরা, এখন আমাদের দায়িত্ব হল এই ঐতিহাসিক সাফল্যের জন্য গর্বিত হওয়া। এই জয় কেবল DRDO বা সেনাবাহিনীর নয়, বরং প্রতিটি ভারতীয়ের জয়। কারণ আমাদের বিজ্ঞানী এবং সৈন্যরা যখন দিন রাত অক্লান্ত পরিশ্রম করেন, তখনই আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি। বন্ধুরা, এই ধরনের উন্নত প্রযুক্তিগত সাফল্য ভারতের ডিফেন্স এক্সপোর্ট বা প্রতিরক্ষা রপ্তানি ক্ষেত্রেও বিরাট সুযোগ তৈরি করবে। সারা পৃথিবী যখন দেখবে যে ভারত এখন রেল ভিত্তিক মোবাইল লঞ্চার প্রযুক্তির মতো উন্নত ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম, তখন অনেক দেশ ভারতের তৈরি অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনার জন্য আগ্রহী হয়ে উঠবে। বিশেষ করে সেই সব দেশ যারা নিজেদের নিরাপত্তা জোরদার করতে চায়, কিন্তু আমেরিকা বা রাশিয়ার অত্যন্ত দামি ক্ষেপণাস্ত্র কিনতে সক্ষম নয়। অর্থাৎ এই পরীক্ষার পর ভারত শুধু নিজের নিরাপত্তা মজবুত করবে না, বরং ক্ষেপণাস্ত্র এবং প্রতিরক্ষা সরঞ্জামের বিক্রির মাধ্যমে আন্তর্জাতিক বাজারে নিজের অবস্থান আরও শক্তিশালী করবে। এর ফলে দেশের অর্থনীতি এবং প্রতিরক্ষা শিল্প দুটোই সমানভাবে লাভবান হবে। তাই বন্ধুরা, এই মহান সাফল্যের জন্য কমেন্ট বক্সে একটি জোরালো জয় হিন্দ লিখে ডিআরডিওকে অভিনন্দন জানাতে ভুলবেন না। আর ভিডিওটি একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই তথ্য জানতে পারে। এছাড়াও এরকম আরও তথ্যবহুল ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করতে ভুলবেন না। জয় হিন্দ।